হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, কেননা আমরা আপনাদের সঙ্গে আছি। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো সব দেখার চেষ্টা করবেন। এবং যদি আপনার আপনারা আমাদের ভিডিওগুলো দেখে একটু হলেও উপকৃত হন তাহলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও আপনাদের মতো একটু হলেও উপকৃত হতে পারে। তো আজ বেশি কথা বলবো না, চলুন শুরু করি। একটুখানি কথা বলবো যে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদেরকে সরাসরি বলুন। আমাদেরকে মেসেজ করার জন্য আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের চ্যানেলের লিঙ্ক পাবেন ফেসবুক পেজের, বা ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন ফেসবুক পেজের লিঙ্ক। এখানে এসে সরাসরি মেসেজ করুন, আমরা অবশ্যই আপনাদের মেসেজটি নিয়ে পরবর্তীতে ভিডিও আকারে আপনার অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করি। আজকের বিষয় হচ্ছে চুম্বনের পাঁচ গুণ, শুনলে অবাক হয়ে যাবেন আপনিও। আসলে এখনকার যুগে চুম্বনেরও গুণ আছে পাঁচটি, কিস যাকে ইংলিশে বলে, তো সে বিষয়ে আলোচনা করব। চুম্বন হলো দুই ঠোঁটের স্পর্শ দিয়ে কাউকে আদর করা বা স্নেহ প্রকাশ করা। সাধারণভাবে প্রেম, কাম, স্নেহ, অনুরাগ, শ্রদ্ধা, সৌজন্য অথবা শুভেচ্ছা প্রকাশার্থে অন্য কারো চিবুক, অধরোষ্ঠ, করতল, কপাল বা অন্য কোনো অঙ্গে ঠোঁট অর্থাৎ অধরোষ্ঠ স্পর্শ করা। তবে বিজ্ঞানের কাছে চুম্বন আসলে একটি স্বাস্থ্যকর অভ্যাস। প্রতি চুম্বনের মাহাত্ম্য খুঁজতে বিজ্ঞানীরা যে গবেষণা চালিয়েছেন সেখানেই বিজ্ঞানসম্মতভাবে আবিষ্কার হয়েছে চুম্বনের গুণ। বিশেষ করে নবীন প্রাণে চুম্বনের গুণ অপরিসীম। কৈশোর থেকে যৌবন বয়সের বেড়ে চলায় চুম্বন একটি স্বাস্থ্যকর শারীরিক অভ্যাস, এমনটাই জানাচ্ছেন চিকিৎসকরা। গবেষকরা বলেছেন চুম্বন মানবদেহের হরমোনাল ক্রিয়া প্রতিক্রিয়াকে প্রবাহিত করে, এমনকি মানুষের প্রতি মুহূর্তকে হওয়ার মেজাজ পরিবর্তনের জন্য নাকি পরোক্ষ ভূমিকা পালন করে চুম্বন। চিকিৎসকরা বলেছেন চুম্বন মূলত পাঁচটি কারণের জন্যই অতীব গুরুত্বপূর্ণ। একটি শারীর শারীরবৃত্তীয় অভ্যাস। কি সেই পাঁচটি কারণ জেনে নিন চুম্বনের পাঁচ গুণ।
এক, চুম্বন মানব শরীরের পক্ষে ভালো। চুম্বন লালা প্রবাহিতকে ত্বরান্বিত করে। চিকিৎসকরা বলেছেন চুম্বতে যেভাবে লালা প্রবাহিত ত্বরান্বিত হয় তাতে দাঁতের মাড়ি থেকে রক্তক্ষরণ প্রবাহিত হয়। দুই, চুম্বন রোগ প্রতিরোধ ক্ষমতাকে জোরদার করে। তিন, চিকিৎসকদের দাবি চুম্বন মানব মনকে উদ্বেগকে হ্রাস করে। চুম্বনের ফলে মানব শরীরে অক্সিটোসিন হরমোন নির্গত করে। এই হরমোনকে love হরমোনও বলা হয়। অক্সিটোসিন হরমোন মানুষের মধ্যে এক ধরনের স্থিতাবস্থা এনে দেয়, যা মানুষকে ধ্যানমগ্ন হতে সাহায্য করে। অর্থাৎ ধ্যানের গুণ আছে চুম্বনেও। চার, চুম্বনের রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পাঁচ, চিকিৎসকরা বলেছেন প্রতি চুম্বনে মানব শরীরের অনেক ক্যালোরি খরচ হয়। তো বন্ধুরা এবং আমার প্রিয় ভিউয়ারেরা, অবশ্যই আপনারা এই কথাগুলো মনে রাখবেন। যদি বিজ্ঞানসম্মত হয়ে থাকে, বিজ্ঞান যেহেতু বলতেছে, অবশ্যই তাহলে কিছু না কিছু অবশ্যই এর ভেতরে গুণ আছে। তো আজকের ভিডিও এখান থেকেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আমাদেরকে সাহায্য করবেন এবং যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে মেসেজ করুন। আমাদেরকে মেসেজ করার জন্য আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুকের পেজের লিঙ্ক পাবেন, সেখান থেকে সরাসরি মেসেজ করুন। আপনার প্রশ্নটি নিয়ে আমরা অবশ্যই ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।